আমরা এই মুহূর্তে আছি রামু উপজেলা পরিষদের যে বাকখালী অডিটোরিয়াম আছে সেখানে। আপনারা আমার একটি পাদুরাগুলা নিয়ে রিভিউ একটি ভিডিও দেখেছিলেন, যেটি অনেক বেশি সাড়া পড়েছিল। এখন আজকে আমি আর আমাদের শ্রদ্ধেয় নিফল স্যার আসছিলাম এখন উপজেলার একটি কাজে। তো আমরা এখানেও দেখলাম পাদুরাগুলা। আসেন আপনি একটু দেখেন, তুমি আর একটু নিচে আসো।
এগুলো কিন্তু দারুণ মিষ্টি।
এ, এটা পাকছে মনে হয়,
এটা পাকছে তো দারুণ।
পাদুরাগুলা। এটা হচ্ছে আসলে একটি পাহাড়ি ফল, এটা আমরা ছোট থাকতে অনেক খাইতাম, কিন্তু এখন এটা এত স্ট্যান্ডার্ড জায়গায়, মানে একদম উপজেলাতে জায়গায়।
Abdullah, একদম দেখা যাচ্ছে এগুলো খুবই মিষ্টি।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ।
হুম,
এগুলোর স্বাদ হচ্ছে আনারগুলার মতো, বে না? আনার, হুম, অসাধারণ আসলে।
অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ,
আপনারা যারা খেতে চান আপনারা আসবেন হচ্ছে উপজেলার বাকখালী অডিটোরিয়াম যেটা রয়েছে, বাকখালী অডিটোরিয়ামের একদম পিছনেই।
একদম সুস্বাদু এবং খুবই পুষ্টিকর।
হুম,
হুম, অসাধারণ। হুম,
আসলে তো এগুলো তো পাহাড়ি ফল, এগুলো এত এটা স্টেশনে কিভাবে আসলো, এত একটা ডেভেলপ জায়গায় রামুর সর্বোচ্চ স্থানে কেমনে আসলো?
আও একটু দেখাই আপনাদের।
হুম, একটু দেখেন।
দেখেন আর একটু ক্লোজ টু। এই যেগুলো, এগুলো হচ্ছে আপনার পাদুরাগুলা। এটা আসলে বৈজ্ঞানিক নামটা জানা নাই, পরে আপনাদের জানাবো।
এ এটা এমনি আমরা লোকালি পাদুরা গুলো বলি আর কি।
পাদুরাগুলা বলি।
এখানে অসংখ্য আছে আসলে, সবগুলো এগুলো এগুলো ছাড়া আর কিছু দেখতেছি না।
জামশেদ, তুমি একটা খেয়ে দেখবে?